বন্ধুরা, welcome to Just Sports Bangla. কাল Cricbuzz I P L retention, I P L mega auction A to Z যে নিয়মগুলো আসতে চলেছে সেই এ টু জেড কাল ইনফরমেশান ক্রিকবাজ দিয়ে দিয়েছে বিসিসিআই সোর্স থেকে, ঠিক আছে? সেগুলো নিয়ে আজ এ টু জেড আপডেট দেবো যে কবে রিটেনশানের ফাইনাল অ্যানাউন্স করতে চলেছে বিসিসিআই, মেগা অকশান কোন মাসে হতে চলেছে, কোন তা মাসের মধ্যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে তাদের যে পাঁচটা বা ছটা প্লেয়ার রিটেনশান লিস্ট জমা দিতে হবে, সেটা এ টু জেড আমার কাছে ইনফরমেশান আছে, সেগুলো নিয়ে তোমাদের সাথে এক এক করে আলোচনা করব। আর আর দুটো বড় ফ্রাঞ্চাইজকে নিয়ে বড় আপডেট আছে, কোচিং স্টাফ নিয়ে আপডেট আসছে, ঠিক আছে? এক হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আর হচ্ছে পাঞ্জাব কিংস। এই দুটো ফ্রাঞ্চাইজ কোন লেজেন্ড প্লেয়ারের সাথে তারা ফাইনালি অ্যাপ্রোচ করছে, কতদূর তাদের কথাবার্তা এগিয়েছে, কলকাতা কোন প্লেয়ারের সাথে তারা অ্যাপ্রোচ করেছে, পাঞ্জাব কিংস তাদের একটা নতুন হেড কোচ পজিশনে একটা লেজেন্ড প্লেয়ারকে আনার জন্য তারা কার সঙ্গে কথা বলছে, সেসবগুলো নিয়ে এ টু জেড আর ইনফরমেশান দেবো। তো তার আগে প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ভিডিওটা দেখছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আজ কিন্তু ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, A to Z retention, I P L mega auction, তারপরে কোচিং স্টাফে কে কে আর পাঞ্জাব, সব এ টু জেড আপডেট দেবো। তো তার আগে প্লিজ ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমার রিকোয়েস্ট রইল এই ভিডিওটা প্লিজ। তো এক এক করে কী কী রিপোর্ট আসে, ক্রিকবাজ কী কী রিপোর্ট করছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ফার্স্ট আলোচনা করব রিটেনশান নিয়ে কী আপডেট বেরিয়ে আসলো, ঠিক আছে? তো আমরা জানি সাধারণত যে একত্রিশে জুলাই বিসিসিআই আর আইপিএল প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ ওনারের মধ্যে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে কিন্তু আইপিএল রিটেনশান কিন্তু ফাইনালাইজড হয়নি। বিসিসিআই কিন্তু একটা সময় নিয়েছিল, তারা কিন্তু আগস্টের লাস্ট কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কিন্তু অফিসিয়াল কিন্তু রিটেনশানের আপডেট দিয়ে দেওয়ার কথা ছিল, ঠিক আছে? কিন্তু কিন্তু বিসিসিআই সেটা কোনো একটা কারণবশত কিন্তু সেটা ডিলে হয়ে কিন্তু সেপ্টেম্বরের এখন কিন্তু সেকেন্ড উইক চলছে, তাও কিন্তু এখনও কিন্তু ফাইনালাইজড হয়নি। আমরা সবাই কিন্তু এই রিটেনশান নিয়েই কিন্তু চিন্তায় আছি যে কবে বিসিসিআই রিটেনশান ফাইনালাইজড অফিসিয়াল করবে। কিন্তু রিপোর্ট অনুযায়ী কাল কিন্তু ক্রিকবাজ রিপোর্ট করেছে যে বিসিসিআইয়ের আরও কিছুদিন ডিলে হতে পারে রিটেনশান আপডেট ফাইনালাইজড করতে। কারণ আমরা সবাই জানি যে এই সেপ্টেম্বরের মানে এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু রিটেনশান ফাইনালাইজড করার কথা ছিল বিসিসিআই বা আগস্টের শেষে, কিন্তু সেটা কিন্তু কোনো একটা কারণে কিন্তু ডিলে হওয়ার জন্য কিন্তু হয়নি। যে কী জন্য ডিলে হয়েছে সেটা নিয়ে আজ আলোচনা করব, ঠিক আছে? তো রিপোর্ট অনুযায়ী কিন্তু যে উনত্রিশে সেপ্টেম্বর বিসিসিআই অফিসিয়ালি মেম্বারের মধ্যে কিন্তু একটা এজিএম মিটিং আছে ব্যাঙ্গালোরে উনত্রিশে সেপ্টেম্বর। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু সেই এজিএম মিটিংয়ে কিন্তু বিসিসিআই সে তাদের কিন্তু যে এই এজিএম মিটিংয়ে কিন্তু আলোচনা করে ফুল ডিসকাস আলোচনা করবো। তো বিসিসিআই চাচ্ছে যে ওই মিটিংয়ের শেষে কিছু সময় নিয়ে কিন্তু এই আইপিএল রিটেনশান রিটেনশান পলিসি বা মেগা অকশান কোন মাসে করবে, ঠিক আছে, প্রত্যেকটা রুল নিয়ে কিন্তু তারা কিন্তু ওই দিনে কিন্তু আলোচনা করতে চলেছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু হয় উনত্রিশে সেপ্টেম্বর বা অক্টোবরের এক বা দুই বা তিন তারিখের মধ্যে কিন্তু অফিসিয়ালি কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজের কাছে কিন্তু বিসিসিআই কিন্তু নোটিশ দিয়ে দেবে, অফিসিয়াল করে দেবে। আর একটা রিপোর্ট মানে ক্রিকবাজ আর একটা কিন্তু মানে রিপোর্ট দিয়েছে যে হয়তো দশ থেকে বারো দিনের মধ্যেও কিন্তু হয়তো বিসিসিআই কিন্তু এই আইপিএল রিটেনশন হয়তো ফাইনালাইজ করতে পারে। দুটো ডেট ফাইনালাইজড হয়েছে, এক হচ্ছে হয় চব্বিশ পঁচিশ তারিখ সেপ্টেম্বরের চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে বিসিসিআই প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে অফিসিয়ালি রিটেনশন আপডেট দিয়ে দিতে পারে, বা যদি সেই তারিখে না হয় তাহলে কিন্তু সেপ্টেম্বরের লাস্ট তারা ওই এজিএম মিটিংয়ে এই নিয়ে আলোচনা করবে, করার পরে কিন্তু অক্টোবরের এক দুই তিন এই দুটো তিনটে তারিখের মধ্যেই কিন্তু আমরা সবাই কিন্তু আইপিএল রিটেনশনটা ফাইনাল অফিসিয়ালি সবাই আমরা দেখতে পারবো, ঠিক আছে। এবার আলোচনা করব যে রিপোর্ট অনুযায়ী বিসিসিআই সোর্স থেকে যে রিপোর্টটা আসছে, ঠিক আছে, কটা প্লেয়ারকে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে রিটেনশন ফাইনাল আপ দিতে পারে। তা আমি কিন্তু এক মাস আগেই বলেছি যে হয় ফোর প্লাস টু, চারটে প্লেয়ারকে তারা রিটেন করতে পারবে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ, আর দুটো প্লেয়ারের উপরে রাইট টু ম্যাচ কার্ড অর্থাৎ আরটিএম কার্ড ইউজ করতে পারবে অপশানে, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী হয় ফোর প্লাস টু বা ফাইভ প্লাস ওয়ান, ঠিক আছে, মোট ছটা প্লেয়ার রিটেনশন ফাইনাল কিন্তু করতে পারে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে। ছটা প্লেয়ার ধরে রাখার নিয়ম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, ছটা প্লেয়ার। সেই ছটা প্লেয়ারের মধ্যে হয় ফোর প্লাস টু হবে আর নাই কিন্তু ফাইভ প্লাস ওয়ান, তিনটে ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার আর একটা হয়তো ফরেন প্লেয়ার বা দুটো ফরেন প্লেয়ার বা দুটো ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার। বা যদি এই যদি ফাইভ প্লাস ওয়ান নিয়মে যায় তাহলে কিন্তু তিনটে ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার রিটার্ন করতে পারবে, ঠিক আছে, আর একটা হয়তো ফরেন প্লেয়ার ওভারসিজ প্লেয়ার, আর একটা হয়তো আনক্যাপ প্লেয়ার, আর একটা আরটিএম কার্ড ইউজ করবে, সেটা কিন্তু তারা অপশানে কিন্তু সেই রাইট টু ম্যাচ কার্ডটা ইউজ করতে পারবে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। এবার আলোচনা করব যে কাল কিন্তু ক্রিকবাজ একটা বড় কিন্তু আপডেট দিয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে সিএসকে ফ্যানদের জন্য কিন্তু অনেক লাভ হতে চলেছে, ঠিক আছে। ক্রিকবাজ কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছে যে সিএসকে যদি দুটো রিটেনশন ফাইনাল দেয় না, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে দুটো রিটেনশন, যদি সিএসকে যে দুটো রিটেনশনও দেয় বিসিসিআই, তা হলেও কিন্তু এম এস ধোনিকে তারা রিটেন করবে, ঠিক আছে। এম এস ধোনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আমি কিন্তু দুদিন আগে একটা ভিডিওয় বলেছি যে এম এস ধোনিকে কিন্তু সিএসকে কিন্তু রিটেন করতে চলেছে, সেটা কিন্তু কালই কিন্তু ক্রিকবাজ আপডেট দিয়ে দিয়েছে যে সিএসকে যদি দুটো রিটেনশনের নিয়ম যদি দেওয়া হয় না, ফাইনালাইজ করা হয়, তা হলেও কিন্তু কে সিএসকে কিন্তু এম এস ধোনিকে কিন্তু রিটেন করবে। এম এস ধোনির এই শেষ আইপিএল, এবছর কিন্তু সে খেলে অবসর নিয়ে নেবে, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী এম এস ধোনিকে যে আনক্যাপ প্লেয়ার্সের রুলস, এটা নিয়ে আমি কথা বলবো যে কি নিয়মটা আসতে চলেছে। দেখো, আমরা জানি যে এম এস ধোনি কিন্তু সে কিন্তু দু হাজার উনিশ সাল থেকে কিন্তু সে অবসর নিয়ে নিয়েছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী বিসিসিআই একটা নতুন নিয়ম আনতে চলেছে, ঠিক আছে। সেটা হচ্ছে কি নিয়ম? সেটা হচ্ছে যে কোনো প্লেয়ার যদি সে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে পাঁচ বছর আগে অবসর নিয়ে নিয়েছে, পাঁচ বছর হয়ে গিয়েছে, সে ইন্টারন্যাশনাল কোনো ক্রিকেট খেলে না, সেই প্লেয়ারকে আনক্যাপ প্লেয়ার রুলসে আনা হবে, ঠিক আছে? তো দুটো ফ্রাঞ্চাইজির লাভ হবে এই থেকে, এই আনক্যাপ প্লেয়ার্সের রুলসে দুটো ফ্রাঞ্চাইজির লাভ হবে। এক হচ্ছে KKR. KKR কেন না, KKR কিন্তু যে সুনীল নারিন আছে, সেই সুনীল নারিনও কিন্তু তার যে ইন্টারন্যাশনাল ক্রিকেট অবসর নিয়েছিল দু হাজার উনিশ সালে, তো দু হাজার উনিশ থেকে যে চব্বিশ বা পঁচিশ ধরা ধরা যদি হয় তাহলে কিন্তু তার কিন্তু পাঁচ বছর কিন্তু আপ হয়ে গিয়েছে। ওই জন্য দুটো ফ্রাঞ্চাইজের কিন্তু অনেক লাভ হতে চলে যাক, সিএসকে ধোনি আর এক আছে KKR এর সুনীল নারিন, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে যে পাঁচ বছর, অর্থাৎ যে এম এস ধোনি কিন্তু যে অবসর নিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, তার কিন্তু পাঁচ বছর হয়ে গিয়েছে। ওই জন্য এম এস ধোনিকে আনক্যাপ প্লেয়ার্সের রুলসে কিন্তু রিটেন করতে পারবে সিএসকে। আর KKR কিন্তু সেম কিন্তু সুনীল নারিনকেও কিন্তু আনক্যাপ প্লেয়ার্সের রুলসে কিন্তু রিটেন করতে পারবে। এই একটাই লাভ হবে, আনক্যাপ প্লেয়ার্সে রিটেন করলে কী লাভ হবে তোমরা আমাকে প্রশ্ন করতে পারবে। লাভটা এটাই, যদি আনক্যাপ প্লেয়ার্সে যদি রিটেন করে, কারণ আমরা জানি যে সুনীল নারিন আর এম এস ধোনি এরা যদি অকশানে আসে না, আসবে না, জাস্ট আমি এক্সাম্পল বোঝাচ্ছি, যদি অকশানে আসে না তাহলে এদের পিছনে কিন্তু পনেরো ষোলো সতেরো কোটি টাকা কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বিক্রি হবে। কেননা সুনীল নারিন নেক্সট সিজন সে কিন্তু ব্যাট বলে কিন্তু সে কিন্তু যেভাবে খেলেছে না, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ চাইবে কিন্তু সুনীল নারিনকে টার্গেট করতে যদি সে মেগা অকশানে আসে। আর এম এস ধোনি থালা, সে যদি একবার মেগা অকশানে আসে না, দশটা ফ্রাঞ্চাইজ কিন্তু তাদের কিন্তু প্যাটেল কিন্তু ওঠাবে একবার না একবার, ঠিক আছে? কারণ এম এস ধোনি তার ব্রেন, সে মানে ক্যাপ্টেন্সি, মানে আমি আমার আমার ফার্স্ট প্লেয়ার, মানে আমার সেরা প্লেয়ার ক্যাপ্টেন্সি সেটা হচ্ছে এম এস ধোনি। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু এম এস ধোনি আর সুনীল নারিন কিন্তু আনক্যাপ প্লেয়ার্স রুলসে রিটেন হবে। এবার আনক্যাপ প্লেয়ার্সে যদি তারা রিটেন করে তাহলে কিন্তু যে পাঁচ থেকে ছ কোটি টাকার ব্র্যাকেটের মধ্যে কিন্তু রিটেন করতে পারবে। তাহলে কিন্তু আর যে টাকাগুলো বেঁচে যাবে, যদি সুনীল নারিনকে যদি আনক্যাপ প্লেয়ার্স রুলসে যদি রিটেন না করতে পারতো তাহলে কিন্তু সুনীল নারিনকে কিন্তু দশ বারো কোটি টাকা দিয়ে রিটেন করতে হতো। এই যদি আনক্যাপ প্লেয়ার্সের এই নিয়মে যদি সুনীল নারিনকে রিটেন করে তাহলে কিন্তু পাঁচ কোটি টাকার মধ্যে কিন্তু রিটেন করবে, আর পাঁচ কোটি টাকা তাদের কিন্তু বেঁচে যাবে। এই পাঁচ কোটি টাকা কিন্তু তারা অকশানে কিন্তু অন্য প্লেয়ারকে টার্গেট করতে পারবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে? তো এই একটা বড় তোমার রুলস আসতে চলেছে। আর যে রুলসগুলো আসতে চলেছে সেটা হচ্ছে আন যে আমরা জানি যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস, কিছুদিন আগে যে দিল্লির যে ওনার পার্থ জিন্দাল, তারপরে লখনৌ লখনৌ ওনার সঞ্জীব গোয়েঙ্কা, তারা কিন্তু যে আগস্টে যে বিসিসিআইয়ের সঙ্গে যে মিটিং হয়েছিল, এই দুটো ফ্র্যাঞ্চাইজ ওনার কিন্তু ক্লিয়ার বলেছিল যে আনক্যাপ প্লেয়ার্সের বা এই সরি ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসটা যেন আর কন্টিনিউ না করা হয়। কারণ কি, যে এই নিয়মের জন্য কিন্তু অলরাউন্ডার ক্যাটাগরির প্লেয়ারগুলো তারা কিন্তু বল করার সুযোগ পায় না, ঠিক আছে? ওই জন্য কিন্তু বিসিসিআই কিন্তু এই আন এই যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসটা হয়তো তুলে নিতে পারে। রিপোর্ট অনুযায়ী ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস হয়তো কন্টিনিউ নাও হতে পারে দু হাজার পঁচিশ আইপিএলে। ক্রিকবাজও এটা আপডেট দিয়েছে, ঠিক আছে? এবারে আর কি বড় আপডেট আসতে চলেছে সেটা হচ্ছে এটা, আমরা জানি যে মেগা অকশানে দু হাজার বাইশে যে মেগা অকশানটা হয়েছিল, সেই মেগা অকশানে কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে নব্বই কোটি টাকা পার্স দিয়েছিল টিম বিল্ড করার জন্য, যে বাইশ বা চব্বিশটা প্লেয়ারকে কেনার জন্য কিন্তু নব্বই কোটি টাকা পার্স দিয়েছিল। এবার কিন্তু সেই পার্সটা বেড়ে দু হাজার পঁচিশ মেগা অকশানে সেটা বেড়ে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা হতে পারে, ঠিক আছে। এই এই নিয়মটার উপরে কিন্তু বিসিসিআই কিন্তু কথাবার্তা চলছে, পার্স বা কীভাবে বাড়ানো যায় সেটা নিয়েও কিন্তু তারা কথাবার্তা চলছে। আর কিছু কিছু নিয়ম অ্যাড হতে পারে, সেটা হচ্ছে টু বাউন্স রুলস। আমরা দেখেছিলাম নেক্সট সিজন যে প্রত্যেকটা ফাস্ট বোলার এক ওভারে দুটো করে বাউন্স বল করতে পারতো, সেই টু বাউন্স রুলের উপরেও কিন্তু এখনও কিন্তু বিসিসিআই কিন্তু কথাবার্তা চলছে, হয়তো এই রুলসটা হয়তো কন্টিনিউ হতে পারে, ঠিক আছে। এই রুলসটা আর একটা নিয়ম হয়তো মানে এক্সচেঞ্জ হতে পারে, ঠিক আছে, হয়তো এর মেয়াদটা হয়তো বাড়াতে পারে। সেটা হচ্ছে কি যে আমরা সাধারণত জানি মেগা অকশানটা তিন বছর অন্তর হয়, সেই মেগা অকশানটা এবার তিন বছর বেড়ে কিন্তু পাঁচ বছর অন্তর অন্তর হতে চলেছে। কারণ বিসিসিআই এর যে মিটিংটা হয়েছিল প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজ ওনারদের মধ্যে, সেই মিটিংয়ে কিন্তু প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজ বা ওনার তারা কিন্তু একটা কথাই বলেছিল যে আমরা যে প্লেয়ারটা বিল্ড করছি তিন দু বছর তিন বছর লেগে যাচ্ছে, আমরা যে ডোমেস্টিক ক্রিকেটের যেসব প্লেয়ারগুলো স্কাউটিং করে আমাদের দলে তাদেরকে মানে খেলাচ্ছি, তাদেরকে সুযোগ দিচ্ছি, তাদেরকে গ্রুম করে তৈরি করছি, যদি তিন বছর অন্তর অন্তর মেগা অকশন হয় না তাহলে কিন্তু এইসব প্লেয়ারকে আমার কিন্তু তৈরি করতে অন্তত দু বছর লেগে যাচ্ছে। তারপরে যদি এই প্লেয়ারগুলোকে আমরা ছেড়ে দেই তাহলে সে অন্য টিমে গিয়ে গিয়ে কিন্তু সে ভালো খেলছে এবং কিন্তু আমাদের কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা অনেক কমে যাচ্ছে। ওই জন্য বিসিসিআই এবার কিন্তু এই তিন বছরের জায়গায় কিন্তু মেগা অকশানের ডেটটা বাড়িয়ে কিন্তু পাঁচ বছর করতে চলেছে, ঠিক আছে, এটা মোহর লাগতে চলেছে, ঠিক আছে। তো এই কটা রিটেনশান নিয়ে বড় বড় আপডেট আসছিল, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। হ্যাঁ, আর একটা যে নিয়মটা যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে ধরো বিসিসিআই ছটা রিটেনশান করার নিয়ম দিল যে পাঁচটা প্লেয়ারকে তারা মেগা অকশনের আগে রিটেন করতে পারবে আর একটা প্লেয়ারের উপরে right to match card use করতে পারবে। তো এই যে পাঁচটা প্লেয়ার তারা ধরে রাখবে বা রিটেন করবে, এই যে রিটেন লিস্টটা কত তারিখে জমা দেবে? তো রিপোর্ট অনুযায়ী ক্রিকবাজ কাল কিন্তু ফাইনাল অ্যানাউন্স করে দিয়েছে, ঠিক আছে, বিসিসিআই সোর্স থেকে, যে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজকে তাদের যে রিটেনশানের লিস্ট জমা দিতে হবে বিসিসিআইকে পনেরোই নভেম্বরের মধ্যে, ঠিক আছে। এইবারে আসা যাক যে মেগা অকশান মেবি কোন মাসে হতে চলেছে। রিপোর্ট অনুযায়ী ডিসেম্বরে মেগা অকশান হতে চলেছে, ঠিক আছে। ক্রিকবাজ রিপোর্ট করেছে ডিসেম্বরে হয়তো সেকেন্ড উইকে হয়তো চোদ্দো পনেরো বা বারো তেরো এরকম কোনো ডেটের মধ্যে হয়তো দুটো দিন মেগা অকশান হবে। তবে আমি যে আমার সোর্স থেকে যেটা রিপোর্ট রিপোর্ট আসছে হয়তো এবার নভেম্বরের লাস্ট অর্থাৎ আঠাশ উনত্রিশ বা সাতাশ আঠাশ এই দুটো দিন হয়তো মেগা অকশান হতে পারে নভেম্বরে, কিন্তু ক্রিকবাজ রিপোর্ট করছে ডিসেম্বরে হতে পারে। কিন্তু আমার সোর্স থেকে আমি বড় আপডেট পেয়েছি যে এবার হয়তো মেবি মেগা অকশান হয়তো একটু আগিয়ে হতে পারে, সেটা হয়তো নভেম্বরের শেষে হতে পারে, ঠিক আছে। কেননা আমরা সবাই জানি যে জয় শাহ সে কিন্তু আইসিসি চেয়ারম্যান হয়েছে, তার কিন্তু যে কাজকর্ম তার কিন্তু যে কাজকর্ম শুরু হবে কিন্তু ডিসেম্বর থেকে। তো জয় শাহ চায় সে থাকাকালীনই কিন্তু মেগা অকশানটা কমপ্লিট করতে, ঠিক আছে। তো এখনও কিন্তু ফাইনালাইজড হয়নি, তো মেবি হয় নভেম্বরের লাস্টে আর নাহলে কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু আমরা কিন্তু মেগা অকশানটা দেখতে চলেছি। তো রিটেনশান আইপিএল নিয়ে আমি এ টু জেড তোমাদের সব ক্লিয়ার করে দিলাম, কবে রিটেনশান দিতে পারে। আমি আর একবার তোমাদেরকে রিটেনশান নিয়ে বলে দিচ্ছি, যারা বুঝতে পারোনি আর একবার আমি তাদেরকে বলে দিচ্ছি যে রিটেনশান নিয়মটা বিসিসিআই অফিসিয়াল করতে চলেছে হয় সেপ্টেম্বরের চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে, না হয় অক্টোবরের এক বা দু তারিখের মধ্যে, ঠিক আছে। আর মেবি এই রিটেনশান যে কোটায় প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে ছটা করে প্লেয়ার রিটেন করতে দেবে, তার মধ্যে পাঁচটা প্লেয়ার মেগা অকশনের আগে তারা ধরে রাখতে পারবে, আর একটা প্লেয়ারের উপরে তারা আর right to match card use করতে পারবে সেটা মেগা অকশানে, ঠিক আছে। এবারে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে তাদের রিটেনশান লিস্ট কত তারিখে জমা দিতে হবে, মেবি অ্যাজ পার রিপোর্ট নভেম্বরের পনেরো তারিখের মধ্যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে তাদের রিটেনশানের লিস্ট কিন্তু বিসিসিআইকে জমা দিতে হবে। আর মেগা অকশান ফাইনালি কিন্তু হয় নভেম্বরের লাস্ট আর না হয় কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু হতে চলেছে এবছরে, ঠিক আছে। তো তোমরা ক্লিয়ার সব কিছু বুঝতে পারলে, retention, I P L mega auction rules সব কিন্তু আমি এ টু জেড তোমাদের সাথে আপডেট করলাম। ইম্প্যাক্ট প্লেয়ার ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু কন্টিনিউ এবার হবে না, ঠিক আছে, বিসিসিআইও চায় না। আর আনক্যাপ প্লেয়ার্সের রুলস কিন্তু দুটো প্লেয়ারের বা দুটো ফ্রাঞ্চাইজের কিন্তু অনেক লাভ হতে চলেছে, সেটা হচ্ছে সিএসকে আর হচ্ছে কেকেআর, সেটা নিয়ে আলোচনা করলাম। এবারে আলোচনা করব আমি কেকেআর আর পাঞ্জাবে কি কোচিং আপডেট, কি তাদের তারা কোন প্লেয়ারের সাথে তাদের আপ মানে কথাবার্তা চালাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা এতদিন ধরে জানি যে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু তাদের যে গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট খোঁজার জন্য কিন্তু তারা কিন্তু এখন থেকে অনেক আগে থেকে লেগে পড়েছে, ঠিক আছে। কারণ কিন্তু আর বেশি দিন নেই মেগা অকশান, ঠিক আছে। তো রিপোর্ট আসছে কেকেআর কিন্তু সেপ্টেম্বরের এই লাস্টে লাস্টে মানে আঠাশ উনত্রিশ বা চব্বিশ পঁচিশ এরকম কোনো তারিখের মধ্যে কিন্তু তারা কিন্তু তাদের যে নেক্সট যে মেন্টর অ্যানাউন্স করে দিবে দেবে অফিসিয়ালভাবে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। তো কেকেআর কার কার কোন কোন লেজেন্ড প্লেয়ারের সাথে তারা অ্যাপ্রোচ করছে তাদের নেক্সট মেন্টরের জন্য, গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট জন্য। রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু সাউথ আফ্রিকার লেজেন্ড অলরাউন্ডার জ্যাক ক্যালিসের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তারপরে রিকি পন্টিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। আর একটা প্লেয়ার সেটা হচ্ছে কেকেআরই এক্স ক্যাপ্টেন ছিল, এক্স প্লেয়ার ছিল, সেটা হচ্ছে ইয়ান মর্গান। ইয়ান মর্গানের সাথে কিন্তু তারা কথাবার্তা চালাচ্ছে, ঠিক আছে। ইয়ান মর্গানকে তারা অ্যাপ্রোচ করছে, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু ইয়ন মর্গানকে মানে ইন্টারেস্ট বেশি নেওয়ার। গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে বসানোর জায়গাটা বসানোর জন্য তারা চেষ্টা করছে ইয়ন মর্গানকে, ঠিক আছে। ইয়ন মর্গান হয়তো হান্ড্রেড পার্সেন্ট হয়তো কেকেআরের নেক্সট মেন্টর আমরা দেখতে পারি। আমি আজ তোমাদের রিপোর্টটা দিলাম, ঠিক আছে। ইয়ন মর্গানকে কেকেআর কিন্তু অ্যাপ্রোচ করছে, কথাবার্তা চলছে, ঠিক আছে। কিছুদিনের মধ্যে কিন্তু এই আপডেট আমরা ইনফরমেশান আমরা পেয়ে যাব। আর কেকেআরে দুটো বড় প্লেয়ার রিলিজ হতে পারে, দুটো বড় প্লেয়ার। এক হচ্ছে তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। রিপোর্ট অনুযায়ী শ্রেয়াস আয়ারকে তারা কিন্তু রিলিজ করতে পারে, কারণ কেকেআর ম্যানেজমেন্ট বা কেকেআর ওনার শাহরুখ খান যে শ্রেয়াস আয়ারের কাছ থেকে যেটা আশা করেছিল সেটা কিন্তু তারা কিন্তু পাচ্ছে না। কারণ শ্রেয়াস আয়ার কিন্তু যে এই যে দুলীপ ট্রফির যে লিগটা হচ্ছে না, তাতেও কিন্তু সে ফ্লপ। দুটো তিনটে ম্যাচ খেলেছে, একটাই মনে হয় সাত আট রান করেছিল, একটাই শূন্য রান করেছে, একটাই এরকম রান করেছে। সে কিন্তু ব্যাটে কোনো রান পাচ্ছে না। রিপোর্ট অনুযায়ী কিন্তু তারা কিন্তু সূর্যা কুমার যাদবের সাথে কিন্তু আনঅফিসিয়ালিভাবে অ্যাপ্রোচ করেছে এবং সূর্যা সূর্যা কুমার যাদবকে কিন্তু তারা কিন্তু টাচে আছে, তার সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে কেকেআর। রিপোর্ট অনুযায়ী কিন্তু শ্রেয়াস আয়ার আর সূর্যা কুমার যাদবের মধ্যে কিন্তু ট্রেড হতে পারে। হয়তো শ্রেয়াস আয়ার মুম্বাই যেতে পারে, কারণ শ্রেয়াস আয়ারের শ্রেয়াস আয়ার কিন্তু মুম্বাইয়েরই ছেলে, আর সূর্যা কুমার যাদব কিন্তু কেকেআরের কিন্তু এক্স প্লেয়ার, কেকেআরে কিন্তু প্রথম খেলেছিল সূর্যা কুমার যাদব। সো সূর্যা কুমার যাদব কেকেআরে আসতে পারে। সূর্যা কুমার যাদবের পিছনে কিন্তু টার্গেট আছে, কিন্তু নজর আছে কিন্তু কেকেআর ম্যানেজমেন্টের, ঠিক আছে। আর একটা প্লেয়ার, বড় প্লেয়ার রিলিজ হতে পারে, সেটা হচ্ছে, তোমরা আমাকে বলতে পারো যে দাদা কেন এই প্লেয়ারকে রিলিজ করতে চলেছে, তবে কেকেআর ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আছে সেটাই তোমাদের সাথে আমি আলোচনা শেয়ার করলাম যে কেকেআর হয়তো সুনীল নারিন, মেভি আর আন্দ্রে রাসেল এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে তারা রিলিজ করতে পারে। হয়তো একটা প্লেয়ারের উপর হয়তো রিলিজ করে হয়তো তার উপরে তো আরটিএম কার্ড ইউজ করতে পারে, ঠিক আছে। কেননা তারা কিন্তু হর্ষিত রানাকে রিটেন করতে পারে। K K R as per report K K R একটা আনক্যাপ প্লেয়ারকে রিটেন করতে চলেছে, সেটা হচ্ছে হর্ষিত রানা। হর্ষিত রানা যদি এই নভেম্বরের মধ্যে যদি কোনো ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেট যদি ডেবিউ না করে, তাহলে কিন্তু সে কিন্তু আনক্যাপ প্লেয়ার্সের রুলসে কিন্তু রিটেন হবে। আর আনক্যাপ প্লেয়ার্সের রুলস যদি রিটেন হয় তাহলে কিন্তু চার পাঁচ কোটি টাকার মধ্যে কিন্তু হর্ষিত রানাকে তারা রিটেন করতে পারবে। আর হর্ষিত রানা যদি মেগা অকশানে নাম দেয়, তাকে যদি রিলিজ করে, তাহলে কিন্তু হর্ষিত রানার উপরে কিন্তু বারো তেরো কোটি টাকা কিন্তু বিড হতে পারে। ওই জন্য কেকেআর কিন্তু তাই কিন্তু রিটেন করতে চায়। ওই জন্য সুনীল নারিন বা আন্দ্রে রাসেল এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে রিলিজ করে তারা কিন্তু তার উপরে কিন্তু right to match card use করতে পারে রিপোর্ট অনুযায়ী। আর কেকেআরের নেক্সট মেন্টর ইয়ন মর্গান আর রিকি পন্টিং, জ্যাক ক্যালিস, এই তিনটে প্লেয়ারের লেজেন্ড প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট হবে। তবে রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু ইয়ন মর্গান আর রিকি পন্টিংয়ের সঙ্গে কিন্তু আপাতত এখন কিন্তু কথা বলছে। আজ পর্যন্ত কিন্তু ইয়ন মর্গান আর রিকি পন্টিংয়ের সাথে তারা কিন্তু বাতচিত করছে, ঠিক আছে। এবার আলোচনা করব পাঞ্জাব কিংসকে নিয়ে কি বড় আপডেট বেরিয়ে আসে। পাঞ্জাব কিংস কিন্তু যে তিনটে প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে আর সব প্লেয়ারকে তারা রিলিজ করবে। রিপোর্ট অনুযায়ী পাঞ্জাব কিংস কিন্তু এই আশুতোষ শর্মাকে রিটেন করবে আনক্যাপ প্লেয়ার্স রুলসে। আর শশাঙ্ক সিং, এই শশাঙ্ক সিংকে কিন্তু তারা আনক্যাপ প্লেয়ার্সের রুলসে রিটেন করবে। আর আর্শদীপ সিং, এই আর্শদীপ সিংকে তারা রিটেন করতে চলেছে। এই তিনটে কনফার্ম তারা রিটেন করতে চলেছে আর সব প্লেয়ারকে তারা রিলিজ করবে, ঠিক আছে। আর পাঞ্জাব কিংস কিন্তু সব থেকে বেশি পার্স নিয়ে কিন্তু এবারেও কিন্তু মেগা অকশনে যাবে, কারণ এই যে আনক্যাপ প্লেয়ার, এই যে আর্শদীপ সিং আর শশাঙ্ক সিং, এই দুটো প্লেয়ার যদি তারা রিটেন করে না তাহলে পাঁচ চার পাঁচ কোটি টাকার মধ্যে কিন্তু রিটেন করতে পারবে। আর শুধুমাত্র আর্শদীপ সিংকে তারা হয়তো ষোলো সতেরো কোটি টাকা দেবে, ঠিক আছে। আর এইবারে আলোচনা করব যে পাঞ্জাব কিংসকে কার কোন লেজেন্ড প্লেয়ারের সাথে তারা কথা বলছে তাদের নেক্সট হেড কোচের জন্য, ঠিক আছে। আমরা ইতিমধ্যে জানি যে ট্রেভর বেলিস, যে পাঞ্জাব কিংসের যে হেড কোচ ছিল ট্রেভর বেলিস, সে কিন্তু তাকে কিন্তু আর কন্টিনিউ করতে চায় না, ঠিক আছে। তাকে কিন্তু তাকে কিন্তু তাই তাই কিন্তু রিমুভ করে দিয়েছে পাঞ্জাব কিংস, ঠিক আছে। তার হেড কোচ পজিশন থেকে তাই কিন্তু রিমুভ করে দিয়েছে পাঞ্জাব কিংস। কিন্তু ট্রেভর বেলিসের একটা পারফেক্ট রিপ্লেসমেন্ট, একটা লেজেন্ড প্লেয়ারের সাথে তারা কথা বলছে, সেটা হচ্ছে আর কেউ না, সেটা হচ্ছে রিকি পন্টিং। রিকি পন্টিংয়ের সঙ্গে কিন্তু পাঞ্জাব কিংসও কথা বলছে। হাই হাই চান্স পাঞ্জাব কিংসে কিন্তু রিকি পন্টিং আসতে পারে। যে সোর্স থেকে রিপোর্ট আসছে সে সোর্স থেকে একটাই ক্লেম করছে যে Punjab Kings high chance Ricky Ponting তাদের নেক্সট হেড কোচ হতে চলেছে, ঠিক আছে। কেকেআর মেবি ইয়ন মর্গানকে তাদের নেক্সট মেন্টর করতে চলেছে, ঠিক আছে। তো পাঞ্জাব কিংসে কিন্তু রিকি পন্টিং আসতে পারে, এক দু সপ্তাহের মধ্যে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স হয়ে যাবে। আমি আজ কিন্তু এই রিপোর্টটা তোমাদের দিলাম যে পাঞ্জাব কিংস কিন্তু রিকি পন্টিংয়ের সাথে কথাবার্তা চলছে, দু তিন দিন পরে কিন্তু সোশ্যাল মিডিয়া ইউটিউবে কিন্তু এটা নিয়ে ভাইরাল হবে, ঠিক আছে। তাদের তার আগে কিন্তু আমি তোমাদের সঙ্গে কিন্তু এটা জানিয়ে দিলাম। তো এই কটা বড় বড় আপডেট আসছিল, সেগুলো তোমাদের আমি সামনে আমি সব কিছু শেয়ার করলাম যে আইপিএল রিটেনশন, মেগা অকশন কী কী নতুন নিয়ম আসতে চলেছে, সব এ টু জেড আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পাঞ্জাব কিংস কেকেআরকে নিয়ে যে বড় বড় আপডেট আসলো সেগুলো নিয়েও আলোচনা করলাম। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আর কিছু করা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমি এত মেহনত করে এত সোর্স থেকে যে ভিডিওগুলো করছি, তোমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু লাইক করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ভিডিও দেখছো তারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, বাই।